হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আজকের এই ভিডিওটা মোটামুটি এগারো বারো দিন আগের ভিডিও, যদিও তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেল। আর আমার ইউটিউব চ্যানেলে লাস্ট ভিডিও ছাড়াও কিন্তু বেশ অনেক কটা দিন হয়ে গেল। আসলে সময় সুযোগ আর পরিস্থিতি এমনটাই আছে যে ভিডিও কিছুতে শেয়ার করতে পারছি না, আর কিন্তু ভিডিও শ্যুট করতেও পারছি না। আর এটা যেহেতু অনেক দিন আগেকারই ভিডিও, তো ভিডিওটা শ্যুট করা ছিল আর আমি কিন্তু ওই যে একটু একটু করে এডিট করে রাখছিলাম, আর আজকে এই যে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে দরজাটা খুলে দিয়ে এলাম, তারপর নিজের ওই যে চুলটা বেঁধে নিলাম, কারণ প্রচণ্ডভাবে চুলটা কিন্তু অগোছালো হয়েছিল। তারপর এই যে বিছানাটা তুলে নিয়েছি। আজকে আরিয়ান সোনা না অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তো সেক্ষেত্রে ওই যে বিছানাটাও তুলে নিলাম। আর আজকে দেখো সকালবেলা ঘরে কীরকম রোদ চলে এসেছে, বাইরে কিন্তু প্রচণ্ডই রোদ দিয়েছে। আরিয়ানের বেশ কটা জামা কাপড় আছে কালকের, তো জমেছিল, তো সেগুলোই এখন পরিপাটি করে ভাঁজ করে কিন্তু রেখে দিচ্ছি। আসলে এগুলো জমিয়ে রাখলে না ওই যে বিকেলবেলায় আবার অনেকগুলো হয়ে যায় একসাথে, তো তার জন্য এই যে সকালবেলায় দেখলাম বেশ হাতে কিছুটা সময় আছে, তার জন্য এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে রেখে নিচ্ছি। খাটের এই পাশটা আমি ওই যে একটা র্যাকের উপরেই কিন্তু আরিয়ান সোনার যে কাঁথাগুলো থাকে সেগুলোই রেখে দিই। আর সেক্ষেত্রে কিন্তু ওগুলো দেখতে না একদমই বাজে লাগে, একদমই ওই বাস্কেটার উপরে রেখে দিলে ভালো লাগে না। আর এই যে টুলটা দেখছো, এই টুলটা কিন্তু কালকে আমাদের মাসকাবারি বাজার করেছে, আর ওই যে তিন কেজি সার্ফ নিয়েছে, আর সেটার সাথে কিন্তু ফ্রি পেয়েছে। তো ভাবলাম এই যে টুলটার উপরে রেখে দিই, এতে কিন্তু বেশ ভালোই লাগবে। সকালবেলা আরিয়ান সোনাকে এই যে ডিমটা সেদ্ধ করে দিয়েছি, ওর পাপা এখন খাইয়ে দিচ্ছে, আর এই যে আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে সকাল সকাল না ঘরে ভীষণই রোদ লেগে গিয়েছে, আর ভীষণ রোদও হয়েছে বাইরে। আরিয়ান আর আরিয়ানের পাপা এখন এই যে বাজারে যাবে, তার জন্য কিন্তু আরিয়ানের পাপা এখন আরিয়ান সোনাকে রেডি করিয়ে দিচ্ছে। কোথাও যাওয়ার সময় কিন্তু এই যে রেডি করার দায়িত্বটা সবসময় আরিয়ানের পাপার ঘাড়েই থাকে, আমি কিন্তু কোনো সময় রেডি করিয়ে দিই না। আর এখন এই যে স্নান করে চলে এসেছি। আজকে জানো তো চাপড়া ষষ্ঠী, তো তার জন্য এই যে কালকে রাত্রিবেলায় আমি মটরটা ভিজিয়ে রেখেছি, তো আজকে এই যে ঘুগনি বানাবো আর করব লুচি।
আজকে যেহেতু ভাত খেতে পাবো না ষষ্ঠী, তো তার জন্য এই যে নিরামিষ করে ঘুগনি আর লুচিটাই খাবো। আর এরকম ঘুগনি লুচি খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর আগে জানো তো মা যখন ষষ্ঠী করতে দেখতাম মাকে, তো সারাদিন ওই যে ভাতটা না খেয়ে থাকতো, তখন ভাবতাম কী করে না খেয়ে থাকে, আমি মনে হয় একটা দিনও ওইভাবে না খেয়ে থাকতে পারবো না, বিশেষ করে ভাত না খেয়ে। আর এখন ওই যে আরিয়ান সোনা হওয়ার পর থেকে কিন্তু আমিও এরকম ষষ্ঠী করি, আর এটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। তোমাদেরকে তো বললামই যে কালকে রাতে আমাদের মাসকাবারি বাজার করেছে, তো কালকে তো আমি কোনো ভিডিও শেয়ার করিনি তোমাদের সাথে, সেক্ষেত্রে কিন্তু ওই যে কালকে রাতে মাসকাবারি বাজারটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এর মধ্যে জানো তো বেশ কিছু জিনিস পাওয়া যায়নি, তো ওই যে কিছুক্ষণ পর মানে কিছুদিন পর কিন্তু বেশ কিছু জিনিস পাওয়া যাবে, তো তখন ওই যে জিনিসগুলো নিয়ে আসবে। আর এই যে মাসকাবারি বাজারটা দেখলে এটাতেই কিন্তু অনেকটা বুঝে শুনেই কিন্তু আমাকে সারাটা মাস চালাতে হবে। যেহেতু আমার হাজব্যান্ডের একার আয়, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা বুঝে শুনে কিন্তু সংসারটাকে চালাতে হয়। আর এরকম বাজারটা কিন্তু সারা মাস এইভাবেই কিন্তু বুঝে শুনে চালাতে হয়। তারপর এই যে মাসকাবারি বাজারে যে জিনিসগুলো এনেছে, যেমন ওই যে বিস্কিট এনেছে, বিরিয়ানির চাল, আটা এনেছে, তেল এনেছে, সার্ফ এনেছে, আরও অনেক কিছু এনেছে, তো সেগুলো এই যে কৌটোতে করে এখন রেখে দিচ্ছি। আমি যেহেতু অনেক দিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো সেক্ষেত্রে না আমার কথাগুলো একটু জড়িয়ে যাচ্ছে আর একটু হাঁপিয়ে যাচ্ছি আমি, তো সেক্ষেত্রে তোমরা একটু মানিয়ে নিও। আর জানো তো এই কদিন এমনই পরিস্থিতি ছিল, সময় সুযোগও ছিল না আর পরিস্থিতিও কিন্তু খুব একটা ভালো ছিল না, তো তোমাদের সঙ্গে না সেইভাবে কোনো ভিডিও তো শেয়ার করতে পারিনি আর ভিডিও শ্যুটও করতে পারিনি। আর এছাড়াও জানো তো তোমাদের কোনো কমেন্টেরও রিপ্লাই দিতে পারিনি, আর ওই যে কমেন্টে ওই যে শুধু লাভ রিয়াক্ট দিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, এরপর থেকে এর পরের ভিডিওগুলিতে চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। এই যে একটা বড় বালতি আর একটা ছোট বালতি দেখছো, ওই জিনিসগুলো কিন্তু বাড়তি যে জিনিসগুলো থাকে, যেমন ওই যে সার্ফ, আটা, তেল, সাবান, এই সব জিনিসগুলো বা নারিকেল তেল, এগুলো কিন্তু আমি এই যে বালতিতে ভরে রেখে দিই। মানে যেগুলো আমার এখন লাগবে না সেগুলো কিন্তু এই দুটো বালতিতে আমি রেখে দিই। তারপর ওই যে যখন লাগবে আবার বালতির ভেতর থেকে বার করে নিয়ে নেব। আর এটাতে কিন্তু বেশ সুবিধাই হয়। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হয়েছে দুপুর দুটো, আর এখন এই যে ঘুগনি আর লুচি নিয়ে নিয়েছি। যদিও লুচিগুলো ফুলকো ফুলকো নেই, ওই যে নেতিয়ে গিয়েছে।
দুপুরবেলায় খেতে বসেছিলাম, তো তখনই বোন হঠাৎ করে ফোন করে বলে যে মা পড়ে গিয়েছিল, আর পড়ে গিয়ে মা পায়ে কিন্তু প্রচণ্ড চোট পেয়েছে। তো আমরা তো প্রথমে ভেবেছিলাম হয়তো পাটা মুচকে গিয়েছে, কিন্তু মার প্রচণ্ডভাবে যন্ত্রণা করছিল, আর সেক্ষেত্রে যে ভাবলাম হয়তো পাটা ভেঙেও যেতে পারে। তো তার জন্য এই যে তড়িঘড়ি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। রাস্তার মধ্যে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ সেরকম অবস্থাতেই ছিলাম না। ওদিকে করিমপুরে মাকে ডাক্তার দেখানো হয়েছে, আর মা, আরিয়ান সোনা আর আমার বোন কিন্তু টোটোতে করে চলে গিয়েছে। আর এখানে যে জুতোর দোকানে দাঁড়িয়েছিলাম, এখন এখান থেকে আরিয়ান সোনার জন্য একজোড়া ওই যে জুতো কিনে নিলাম। আর এতটাই হঠাৎ করে এসেছি যে কোনো রকমভাবে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ওই যে আসার সময় একটু ভিডিওটা শ্যুট করে নিয়েছি। আর জানো তো ডাক্তারকে দেখালাম, তো ডাক্তারে বলেছে কিন্তু পাটা ভেঙে গিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রচণ্ডই খারাপও লাগছিল। আর আজকে যদিও পায়ে কোনো রকম প্লাস্টার বা ব্যান্ডেজ করা হয়নি, তার কারণ পাটা অনেকটা ফুলে গিয়েছে, তো তার জন্যে কিন্তু পাটাতে কোনো রকম কিছু ট্রিটমেন্টও করা হয়নি, শুধু ওই যে ওষুধ দিয়ে দিয়েছে, এক সপ্তাহ পর আবার ডাক্তারকে দেখাতে বলেছে। আর এখন চলে এসেছি ফলের দোকানে। আগের দিন যদিও আরিয়ানের পাপা ওই যে খেজুর এনেছিল, কিন্তু খেজুরটা না আমি নিয়ে আসতে একদম ভুলে গিয়েছি, এতটা তাড়াহুড়োতে এসেছি, তো তার জন্য ওই যে এক কৌটো খেজুর কিনে নিলাম। আর জানো তো দুপুরে খাওয়া শেষ না হতে যেহেতু ফোন এসেছিলো, তো খেতেও পারিনি ঠিকঠাক করে। আর সারাটা দিন ওই যে না খেয়ে থেকে আমার শরীরটা একদম ভালো লাগছিল না, তার জন্য একটু আখের রস খেয়ে নিয়েছি। আর এখন এই যে পৌঁছে গিয়েছি বাড়িতে, আর এই যে মা বসে আছে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।